নমস্কার, welcome to my channel Yoga Sadhana Mukti Rita Sarkar. আজকের ভিডিও সাইটিকা ব্যথার ব্যায়াম। সাইটিকা ব্যথার নার্ভ কোমর থেকে নামে, একটা মোটা নার্ভ দেখে নিন, ঠিক পায়ের পেছন থেকে গোড়ালিতে যায়। কারুর ডান পায়ে হয়, কারুর বাঁ পায়ে হয়। সাইটিকা ব্যথার অসম্ভব যন্ত্রণা, এই যন্ত্রণা পা ঝিনঝিন করে, পা অবশ অবশ, পা ভার ভার, পায়ের পাতা ফেলা যায় না, কোমর থেকে অসম্ভব যন্ত্রণা। রুগীকে যার এই ব্যথা আছে সে স্থির হতে পারে না। আমার ক্লাসে কয়েকজন আছে, এত যন্ত্রণা, আজকে তারা ক্লাসে এসেছে পুজোর পরে, বলছে দিদি থাকতে পারছি না, আমাকে বাঁচান। মানে এত বড় কথা বলছে, আমাকে বাঁচান, আমি পারছি না। এবং কমেন্টেও অনেকে লিখছেন দিদি সাইটিকা ব্যথার এক্সারসাইজটা একটু দেখান, আমরা দাঁড়াতে পারছি না, বসতে পারছি না, অসম্ভব যন্ত্রণা। কারোর ডান দিকে হয়, কারোর বাঁ দিকে হয়। এই সাইটিকা ব্যথা যন্ত্রণা তো কোমরে আছেই, সাইটিকা পেন তো আছেই, তার সাথে সাথে কিন্তু পায়ের যন্ত্রণা, পা একদম অবশ, পা পুরো আপনার মনে হচ্ছে পা ফুলে আছে, এত ভার হয়ে আছে, পায়ের স্টেপ ফেলতে পারছেন না। এই সাইটিকা ব্যথার কোনো ওষুধ নেই। আপনারা ডাক্তারবাবুরা এখন নিজেরাই লিখে দেন যে বাড়িতে গিয়ে আপনারা ব্যায়াম করুন। তা সাইটিকা ব্যথার কিছু এক্সারসাইজ আপনাদের আজকে দেখানো হবে। এই এক্সারসাইজগুলো আপনারা দিনের মধ্যে দুবার তিনবার করবেন, আপনি তো উপকার পাবেনই, তার সাথে সাথে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওকে শেয়ার করুন, আরও মানুষ যেন সাইটিকা ব্যথার উপকার পায়। মারাত্মক কষ্ট আমার নিজের হয়েছিল, আমি নিজে জানি, আমি নিজে উপকার পেয়েছি। আজকে আপনাদের সামনে সেই ভিডিওগুলো, সেই আসন এবং ব্যায়ামগুলো আপনাদের দেখাবো।
সাইটিকা ব্যথার এক্সারসাইজ, ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, শ্বাস নিতে নিতে দুটো পা ভাঁজ করে নিন, ডান পাকে নাইনটি ডিগ্রি তুলুন। সাইটিকা ব্যথার এক্সারসাইজ, পায়ের আঙুল সিলিং বরাবর, পায়ের পাতা সিলিং বরাবর। আপনি যতক্ষণ না পেছনে স্ট্রেচিং পাবেন, সাইটিকা ব্যথার জন্য ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হবে, ব্যথা কমবে এবং আপনি একটা স্ট্রেচ ফিল করবেন ঠিক পায়ের পেছন দিকে। লম্বা করে শ্বাস নেবেন, পায়ের আঙুল, পায়ের পাতা, লম্বা শ্বাস। দেখে নিন আমি কিভাবে করছি। আমার বাঁ পা ভাঁজ, ডান পায়ের আঙুল সিলিং বরাবর, পায়ের পাতা সিলিং বরাবর, লম্বা শ্বাস। চেষ্টা করুন পায়ের পাতাকে আপনার কাছে আনা, পায়ের আঙুল টান ওপর দিকে, একদম সিলিং, পায়ের পাতা সিলিং বরাবর আর পায়ের আঙুল আপনার কাছে। লম্বা শ্বাস। যতবার পারবেন করবেন, যতক্ষণ না আপনি এখানে আপনার ফিল করছেন ঠিক পেছনে। এখান থেকেই পায়ের সমস্যা পেছনের কোমর থেকে শুরু হয়, কোমর থেকে নার্ভ পায়ের গোড়ালিতে আসে, পা ঝিনঝিন করে, পা অবশ অবশ হয়, পা ভার ভার হয়, মনে হয় পায়ের মধ্যে কিছু একটা লোহা চাপিয়ে দিয়েছে, এত ভার পা, পা নিয়ে নাড়ানোর ক্ষমতা নেই। এই এক্সারসাইজ গুলো খুব ভালো করে করবেন, আপনারা উপকার পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে রেখে দিন, বাঁ পা লম্বা করে শ্বাস নিন, পায়ের আঙুল সিলিং বরাবর, পায়ের পাতা আপনার কাছে, পায়ের পাতা সিলিং বরাবর, লম্বা করে শ্বাস টান, লম্বা লম্বা শ্বাস। দেখুন এই পায়ের পাতাটা যত আপনার সামনে আনতে পারবেন তত আপনারা বুঝতে পারবেন এখানে অসম্ভব রকমের আরাম পাবেন। যারা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বহু বছর ধরে, এই এক্সারসাইজ যখন আপনি পায়ের পাতা আপনার সামনের দিকে আনছেন তখন ঠিক পায়ের পেছনে অসম্ভব আরাম, যেখানে ব্লাড সার্কুলেশনটা ঠিকভাবে হচ্ছে, অক্সিজেন সাইটিকার ব্যথার কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত অক্সিজেনের যাতায়াত খুব ভালোভাবে হচ্ছে। নিয়ে আসুন আবার, লম্বা শ্বাস নিন, তাহলে আমি যখনই পাটা এইভাবে টান করে রেখেছি তখন আমার ব্লাড কোথায় এসেছে? সব ব্লাড এসেছে কিন্তু আমার কোমরে। এবং এত আরাম, কোমর থেকে পা অসম্ভব আরাম। যাদের সাইটিকার ব্যথা আছে, এই যন্ত্রণা যাদের আছে তারা জানে কি কষ্ট, কি মারাত্মক কষ্ট। লম্বা শ্বাস, পাকে টান করে নিন, পায়ের পাতা নিয়ে যান, একদম আঙুল টান করে নিন, পুরো টান নিয়ে আসুন। আরো পাকে, এই পাকে যত কাছে নিতে পারবেন তত এখানটা আপনারা বুঝতে পারবেন। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো পা জায়গায় রেখে দিন, রিল্যাক্স করুন। পায়ের পাতাকে একটু সামনে পেছনে করুন ধীরে ধীরে। দুটো পাকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে হালকা হালকা ভাবে ঘুরিয়ে নিন। পরের এক্সারসাইজ, ডান পা ভাঁজ, ডান পার উপরে বাঁ পা রেখে দিন। দুটো হাত নিয়ে চলে যান। প্রথমে পাকে তুলে নিন। আমি যেভাবে পা নিয়ে এসেছি পা এইভাবে রাখুন, দুটো হাত পেছনে রাখুন। দেখে নিন দুটো হাতের পাতা কিভাবে ধরেছি, ডান পায়ের হাঁটুর নিচে, ডান পায়ের হাঁটুর নিচে হাতের পাতাকে রেখে দিয়েছি। খেয়াল করুন, যতটা পারবেন এই পাটা নিচের আপনার কাছে আনুন। যখনই কাছে আনছেন সাইটিকা ব্যথার অসম্ভব আরাম, অসম্ভব আরাম সাইটিকা ব্যথার। শ্বাস নিতে নিতে ডান পাকে ধীরে ধীরে নাইনটি ডিগ্রি তুলে দিন। পায়ের আঙুল রেখে দিন সিলিং বরাবর, পায়ের পাতা রাখুন সিলিং বরাবর, আর পায়ের আঙুল আপনার কাছে আনুন। তাহলে প্রথম স্টেপ হচ্ছে পায়ের আঙুল সিলিংয়ে, দ্বিতীয় স্টেপ হচ্ছে পায়ের পাতা সিলিংয়ে, আঙুল আপনার কাছে। লম্বা করে শ্বাস নেবেন, যতটা রাখতে পারবেন উপকার পাবেন ভীষণভাবে। এই এক্সারসাইজ আমি আপনাদের অল্প করে দেখাচ্ছি, যেহেতু ভিডিও অনেকটা লেন্দি হবে। আপনারা যখন বাড়িতে করবেন তখন অনেকবার করে করবেন, দিনে দুবার করে করবেন। সাত দিনের মধ্যে সাইটিকা ব্যথার উপকার পাবেনই পাবেন। পাকে খুব আস্তে আস্তে করে নামিয়ে দিন, ধীরে ধীরে লম্বা করে শ্বাস নিন, নিয়ে আর একবার পাকে তুলুন খুব আস্তে আস্তে করে। পায়ের আঙুল, পায়ের পাতা, খুব ধীরে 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 পা নামিয়ে নিন। প্রথমে বা পাকে তুলে নিন, আস্তে আস্তে করে হাতকে সরিয়ে দিয়ে ডান পাকে রেখে দিন, পা লম্বা করে নিন। আমি আপনাদের ডান পা দেখিয়েছি, এরপরে বাঁ পা, বাঁ পা ভাঁজ, বাঁ পার উপরে ধীরে ধীরে ডান পা রাখুন। দুটো হাত পাকে প্রথমে তুলে নিয়ে আসুন এইভাবে, আমি যেভাবে নিয়ে এলাম পাকে ঠিক এইভাবে তুলে এনে দুটো হাতকে নিয়ে চলে যান এইভাবে। ধীরে ধীরে যতটা পারবেন পা আপনার কাছে নিয়ে চলে আসুন, আরেকটু আনুন, ভীষণ উপকার পাবেন। আরেকটু নিয়ে আসুন, সাইটিকা ব্যথার জন্য ভীষণ উপকার। শ্বাস নিতে নিতে পা নিয়ে চলে যান নাইনটি ডিগ্রি, পায়ের আঙুল, পায়ের পাতা। কয়েকটা সেকেন্ড স্টে করুন। পায়ের আঙুল টান করে নিন, লম্বা করে শ্বাস নিন, পাকে টান করবেন। যত পা টান করতে পারবেন তত উপকার বেশি, ভীষণ উপকার। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে নামিয়ে নিন। লম্বা করে শ্বাস নিতে নিতে পা আর একবার তুলে নিন নাইনটি ডিগ্রি। পায়ের আঙুল রেখে দিন, পায়ের পাতা। আপনি দেখুন কত আরাম এখানে, ভীষণ আরাম।
শ্বাস নিন, নর্মাল ব্রিদিং, শ্বাস নেওয়া ছাড়া নর্মাল। ধীরে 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 পাকে নামিয়ে নিন, ডান পাকে সরিয়ে নিন, বা পাকে নামিয়ে নিন। আস্তে আস্তে করে পা জায়গায় রেখে দিন, একটু রিল্যাক্স। একটা এক্সারসাইজ করার পরে আর একটা এক্সারসাইজে যখন যাবেন একটু রেস্ট নেবেন। সেই রেস্টের সময় শ্বাস নেওয়া আর শ্বাস ছাড়া ব্রিদিং এক্সারসাইজ। পরের এক্সারসাইজ, দুটো হাত কাঁধ সমান্তরাল, শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তুলে নিন। ডান পায়ের পাতা বাঁ হাতের কাছে নিয়ে আসুন, মাথা যেদিকে পা ঠিক তার অপোজিট উল্টো দিকে থাকবে। পা হচ্ছে বাঁ দিকে, মাথা ডান দিক। আমি তিরিশ সেকেন্ড কাউন্ট করছি, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. আপনারা খেয়াল করুন, একদম সাইটিকার ব্যথার মানে রামবান এক্সারসাইজ, এত উপকার আপনারা ঘরে করে বুঝতে পারবেন। যখন করুন করবেন মারাত্মক আরাম পাবেন। মাথা ডান দিক, পা বাঁ দিক। শ্বাস নিতে নিতে পাকে নাইনটি ডিগ্রি করে জায়গায় রেখে দিন। পা লম্বা, বা পা শ্বাস নিতে নিতে তুলে নেবেন নাইনটি ডিগ্রি। বা পা নিয়ে চলে আসবেন ডান হাতের কাছে, মাথা বাঁ দিকে। খেয়াল করুন আপনারা সাইটিকা ব্যথার জন্য কতটা উপকার পাবেন বুঝতেই পারছেন। একদম কোমর থেকে সাইটিকা ব্যথা থেকে পা, পায়ের গোড়ালি, মাথা উল্টো দিক। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one sorry twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 বাঁ পা নাইনটি ডিগ্রি জায়গা। লম্বা করে শ্বাস নেবেন, হাত ঠিক টান করে রাখবেন, কাঁধ সমান্তরাল। আমি আপনাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, লম্বা করে শ্বাস নিন। ডান পা নাইনটি ডিগ্রি, ডান পায়ের পাতা বাঁ হাতের কাছে, মাথা opposite. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস নিতে নিতে পা আস্তে আস্তে করে নিয়ে চলে যান, জায়গায় রাখুন। বাঁ পা লম্বা করে শ্বাস, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. দুটো পা আস্তে আস্তে করে কাছে নিয়ে যান, হাতকে পাশে নিন, বিশ্রাম।